আসসালামু আলাইকুম বেদর্শক অন্যমোঞ্চের অলাপ জায়গায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি গত দু তিন মাস কিছুটা চুপ করে থাকার পর বারোই ফেব্রুয়ারির নির্বাচন ঘোষণা যখনই হল তফসিল ঘোষণা যখনই হল হঠাৎ করে যেন বাংলাদেশে ভারত বিরোধী প্রচার একেবারে তুঙ্গে উঠেছে সেভেন সিস্টার্সকে ভারত থেকে বিচ্ছিন্ন করে সাতটা আলাদা রাষ্ট্র না হলে বাংলাদেশের শান্তি নেই এই মন্তব্য প্রাক্তন সেনাকর্তা তথা বাংলাদেশের সেনা অফিসারদের সংগঠন রাওয়ার নির্বাহী কমিটির চেয়ারম্যান অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ আব্দুল হকের তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন নেতাও বটেন তিনি আরো বলেছেন যে বাংলাদেশকে ভারতের উত্তর পূর্বের এই সাতটা অঞ্চলকে স্বাধীন গড়তে সাহায্য দরকার এই বিএনপি তিরস্কার নেতৃত্ব তাকে করেছে বা ওখানে সরকারের কোনো মহল থেকে রকম প্রতিবাদ এসছে এমন কোনো খবর নেই মনে রাখতে হবে খালেদা জিয়ার এই বিএনপি জামাত সরকারের আমলে বিচ্ছিন্নতাবাদী উলফার জন্য দশটা কস্ত্রের চোরাচালান ধরা পড়ে গিয়েছিল এতেই বোঝা জামাত বিএনপি সবাই এক ঝাড়ের বাঁশ শুধু নাম আলাদা এই একই ঝাড়ের বাঁশ এনসিপিও ন্যাশনাল সিটিজেন্স পার্টি এনসিপি নেতাদের ভারত বিরোধিতার ইতিহাস তাদের দলের জন্মের অনেক আগে থেকে বারোই ডিসেম্বর এনসিপি বা জামাতের সহযোগী সংগঠন ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান হাদি আক্রান্ত হন এর প্রতিবাদে আহত পনেরোই ডিসেম্বরের জনসভা থেকে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ বলেন যে ভারতই এই সমস্ত করেছে যারা খুন করেছে তারা এখান থেকে পালিয়ে ভারতে চলে গেছে যদিও বাংলাদেশের পুলিশ বলেছে এরকম কোন তথ্য প্রমাণ তাদের হাতে নেই কিন্তু তাদের হাতে পুলিশ হাতে না থাকলেও বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর তারা কিন্তু এই ঘটনাটা নিয়ে ভারতের হাই কমিশনারকে কে পনয় ভার্মা ডেকে নিয়ে তাকে কাছে প্রতিবাদ জানিয়েছে তো যাই হোক এই হত্যাकांडের বা হত্যা চেষ্টার প্রতিবাদে কেউ বলছেন তিনি এখন বেঁচে আছেন কেউ বলছেন মরে গেছেন যাই হোক ওই খালেদ আজিও মতহabbeখানে যাই হোক 15 ডিসেম্বরে নোয়াখালী থেকে এনসিপি নেতা হাসানাক আবদুল্লাহ ভারতের বিরুদ্ধে প্রতিশোধ নেয়ার হুমকি দেন সেই প্রতিশোধের অন্যতম অংশ কি সে তার সেভেন সিস্টার্স কে অশান্ত করা উলফা নেতা পরেশ বড়ুয়ার আর পাশে দাঁড়ানো জানা যাচ্ছে পরেশ বড়ুয়া ও তার পরিবার ঢাকা সরকারের সংরক্ষণে বহাল তবিয়তে এখন আছে এখানেই শেষ নয় ভারত বিরোধী এই শক্তির সাহস এত বেড়েছে যে নানান হাস্যকর পাগলের মতো অভিযোগ তুলে ভারতীয় হাই কমিশন ঘেরাও করেছে এবং আক্রমণ করে সেখানকার সমস্ত ইট খুলে নেওয়ার হুমকি পর্যন্ত দিয়েছে এই যে হঠাৎ এত এতটা আক্রমণাত্মক হয়ে উঠলো বাংলাদেশের এই সরকার এবং তার সঙ্গে সঙ্গী সাথীরা এর কারণ কি এটা স্পষ্ট ইউনুস সরকারের উস্কানি আছে এর পেছনে অনেকেই বলছেন এত ভারত বিরোধী প্রচারের উদ্দেশ্য কিংস পার্টির সমেত নির্বাচনের ময়দানে থাকা রাজনৈতিক দলগুলোকে মাইলেজ তার জন্যই রাষ্ট্রীয় ভারত বিরোধী দেয়া স্তরে এই প্রচারকে প্রত্যক্ষ পরোক্ষভাবে সমর্থন দিয়ে যাচ্ছে মোহাম্মদ ইউনুসের সরকার এর সঙ্গে আছে এই সরকারের কোনো ভাবে ক্ষমতায় টিকে থাকার ইচ্ছা এই নির্বাচন স্থগিত হলে থেকে যেতে পারবেন তাই এই ভারত বিরোধী তুলেছে যারা তাদের সমর্থন দিয়ে যাচ্ছেন তিনি এই জন্যেই ক্রমাগত সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য আসছে সরকার ও বেসরকারি বিভিন্ন মহল থেকে এটাও নিঃসন্দেহে উস্কানি কিন্তু কথা হচ্ছে ভারত কি এই উস্কানিতে পা দেবে এই প্রসঙ্গে পরে আসছে তার আগে এই যে ভারত বিরোধী মনোভাব এবং প্রচারের ঢেউ হঠাৎ উঠে এসেছে তা যে কেবল আবেগের বহিঃপ্রকাশ তা নয় বরং এর পেছনে গভীর রাজনৈতিক কৌশল কাজ করছে সেই কৌশল বিষয়ে কয়েকটি কথা প্রথমে আসে ভারত বিরোধী এই প্রচার কি রাজনৈতিক কৌশল নাকি অন্য কিছু এই বিষয়টিতে ভারত বিরোধী অবস্থান বর্তমান সরকারের জন্য নিশ্চিতভাবেই একটি কৌশলগত হাতিয়ার এ পেছনে কয়েকটি কারণ থাকতে পারে যেমন কি নির্বাচন যদি হয় সত্যি সত্যি যেটা হওয়ার সম্ভাবনা খুব কম তাহলে জনসমর্থন পাওয়ার জন্য জাতীয়তাবাদের সরসরি দিয়ে দিয়ে ভোট নেওয়ার কৌশল হিসেবে এটা হতে পারে বাংলাদেশে ভারত বিদ্বেষী একটা ভোট ব্যাংক রয়েছে অন্ত সরকার বা কিংস পার্টিগুলো যদি ভারত বিরোধী করা অবস্থান নেয় তবে তারা দ্রুত এই জনগোষ্ঠীর সমর্থন আদায় করতে পারে এবং সেই আদায়টা যে যত ভারত বিরোধী অবস্থান নেবে সে ততটা বেশি পাবে তার জন্য বিএনপির ওই নেতা ওই কি যেন আব্দুল হক ওই রাওয়ার নেতা তিনি পর্যন্ত এই কথা বলছেন যে সেভেন সিস্টার্স নিয়ে একে রাজনৈতিক পরিভাষায় মাইলেজ পাওয়ার চেষ্টা বলা যেতে পারে এরপরে দেখুন পূর্ববর্তী সরকারের বিরোধিতার একটা কৌশল থাকতে পারে যেহেতু শেখ হাসিনা সরকারের সাথে ভারতের সম্পর্ক বেশ ঘনিষ্ঠ ছিল তাই বর্তমান সরকার নিজেদের স্বতন্ত্র ও সার্বভৌম প্রমাণ করতে কে কতটা ভারত বিরোধী অবস্থান নিতে পারে তার প্রতিযোগিতায় নেমেছে তো ইউনূস সরকারের অবস্থান এটা তো গেল রাজনৈতিক দলগুলোর অবস্থানের কথা এবার ইউনূস সরকার তারা কি বলছে দেখুন নির্বাচন স্থগিত হওয়া বা দীর্ঘায়িত করার বিষয়টি নিয়ে রাজনৈতিক মহল বেশ আলোচনা করছে এই ডক্টর ইউনূস বারবার রাষ্ট্রীয় সংস্কারের কথা বলছেন ভারত বিরোধী সেন্টিমেন্ট বা অস্থিরতা জিএ রাখলে দেশের পরিস্থিতি স্থিতিশীল নয় বা বিদেশি হস্তক্ষেপের হুমকি আছে এই ওজি ওজুwidehat নির্বাচন স্থগিত করা যেতে পারে এবং নির্বাচন স্থগিত যদি স্থগিত যদি করা হয় যদি নির্বাচনের পরিবেশ তৈরি না হয় তবে অন্তর্বর্তী সরকার অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় থাকবে ভারত বিরোধী ইস্যুটি জনগণের মনোযোগ আর যে আসল সমস্যাগুলো থেকে দ্রব্যমূল্য আইন শৃঙ্খলা সেখান থেকে সরিয়ে রাখবে অন্যভাবে ভারত বিরোধী মনোভাবে এই প্রসঙ্গে মনে রাখতে হবে নিয়ম অনুযায়ী নির্বাচন তপসিয়ে ঘোষণার পর থেকে প্রশাসন চলে যাওয়ার কথা নির্বাচন কমিশনের হাতে প্রশাসন যাওয়ার কথা নির্বাচন পরিচালনার ব্যাপারে সুরক্ষা বাহিনীর সঙ্গে বৈঠক করা অবৈধ অস্ত্র বা লুট করা অস্ত্র উদ্ধার করা দুর্বৃত্তদের গ্রেপ্তার করা ইত্যাদি ব্যাপারে সুরক্ষা বাহিনীগুলোর সঙ্গে আলোচনা শুরু হয়ে যাওয়াটাই হচ্ছে নিয়ম কিছু উদ্যোগ কি দেখা যাচ্ছে আদৌ নয় বরং খবর আসছে একাধিক কেন্দ্র থেকে বিএনপি সহ অন্য দলের মনোনীত প্রার্থীরা নিজেদের ও পরিবারের সুরক্ষার কথা ভেবে ভোটে দাঁড়াতে চাইছেন না এমনকি দল তাদের নাম ঘোষণা করলেও তারা তাদের নাম উত্ত্র করে নিচ্ছে এবং রীতিমতো প্রেস বিবৃতি দিয়ে সে কথা বলছেন কিংবা কারো না কারো ভয়ে বলতে বাধ্য হচ্ছেন যে আমি আর ভোটে নেই নির্বাচন কমিশনের উচিত ছিল বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা দেখা কিন্তু যাচ্ছে এসব ঘটনাকে সামান্য ঘটনা বলে পাশ কাটিয়ে যাচ্ছে নির্বাচন কমিশনার কিন্তু তার উচিত ছিল এই যে পারিবারিক সুরক্ষার ভয়ে ভোটে দাঁড়াতে চাইছেন না যারা সেই ভয়ের উৎস খুঁজে বের করা ও ব্যবস্থা নেয়া উচিত ছিল এটা দেখা যে কাদের ভয় বিবৃতি পর্যন্ত দিতে বাধ্য হচ্ছেন এরা স্পষ্টত বোঝা যাচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনী ময়দানের বাইরে রেখেও নিজেদের নিরাপদ ভাবছেন না কেউ কেউ এরা বিএনপিকেও ভয় পাচ্ছে আবার বিএনপিও জামাতকে ভয় পাচ্ছে সবাই একে অপরকে ভয় পাচ্ছে উত্তর পেতে কেন ভয় পাচ্ছে এই রকেট সায়েন্স জানার দরকার নেই এরা বাংলাদেশের গোড়া ইসলামপন্থী শক্তি সেই সঙ্গে পাকিস্তান পন্থী এবং তীব্র ভারত বিরোধী মোহাম্মদ ইউনুস এদের জোরে টিকে আছেন ক্ষমতায় কিন্তু ইউনুস তো নিজে গোড়া ইসলামপন্থী নন তাহলে তিনি কেন এই জোটে সহজ হিসেব জামাতো সঙ্গীরা জানে বর্তমানে অন্তর্বর্তী সরকারের মূল চাবিকাঠি বর্তমান অন্তর্বর্তী সরকারের মূল চাবিকাঠি জামাতের দখলে ইসলামপন্থীদের দখলে কিন্তু দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের মনের দখল এখনো নিতে পারেনি তারা অনেকটা এগিয়েছে বটে তবে এখনো অভীষ্ট লক্ষ্যে যাওয়া যায়নি তার জন্য সময় চাই তারা এই মুহূর্তে নির্বাচনে যেতে চায় না আবার মোহাম্মদ ইউনুস চান নির্বাচনে তিনি চান যত দীর্ঘ সম্ভব ক্ষমতায় থাকতে সুতরাং মিলে গেল দুই পক্ষের স্বার্থ অথচ বিশ্ব জনমতের চাপ আন্তর্জাতিক প্রেশারে নির্বাচন ডাকতে বাধ্য হয়েছে সরকার ডেকেছেন বলে যে করতে নির্বাচন তা তো নয় কোনো কারণে ভন্ডুল করে দিতে পারলে কেল্লা ফতে আর এই রাস্তায় হাঁটতে গিয়ে ভারত বিরোধিতায় এই সান দেয়া এখানে কার্যসিদ্ধি না হলে সীমান্তে বিজেপি দিয়ে গুলিগোলা চালাবার প্ল্যানও আছে ইউনুসের একটা সময় খবর ছিল সেনা প্রধান ওয়াকারুজ্জামান বিজেপি কর্তাদের স্পষ্ট আদেশ দিয়েছেন বিজেপি শুধু সেনার অর্ডার মানবে আর কারো অর্ডার নয় কিন্তু ওয়াকারুজ্জামান এখন এতটাই চুপচাপ যে মনে প্রশ্ন জাগে জেনারেল সাহেব বেঁচে আছেন তো বিজেপি কি করবে না করবে সেটা না দেখে দেখা যাক বাংলাদেশের পক্ষ থেকে আসা এই সব কথায় খেপে গিয়ে খেপে গিয়ে ভারত কি কিছু করতে পারে আরো পরিষ্কার করে বলি ভারত কি কোনো সামরিক সামরিক অভিযান করতে পারে ভারতকে এই প্রোচনায় পা দেবে বা ভারত কিভাবে প্রতিক্রিয়া জানাবে ভারতের পররাষ্ট্রনীতি সাধারণত চেয়ে কৌশলগত স্বার্থ বা স্ট্র্যাটেজিক ইন্টারেস্টের উপর ভিত্তি করে তৈরি হয় কৌশলগত ধৈর্য বা স্ট্র্যাটেজিক পেশেন্স ভারত সম্ভব সবসময় দেখায় তাই সম্ভবত এখনই কোনো চরম প্রতিক্রিয়া দেখাবে না দিল্লি খুব ভালো করেই জানে যে নির্বাচনের আগে এই ধরনের রেটরিক বা বাগাড়ম্বর অভ্যন্তরীণ রাজনীতির অংশ ভারত এই ফাঁদে পা দিয়ে কোনো কড়া মন্তব্য করলে তা উল্টো ইউনুস সরকারের ভারত বিরোধী প্রচারণাকেই সত্য প্রমাণ করতে সাহায্য করবে এবং এই প্ল্যান কার্যকর করতে সাহায্য করবে সুতরাং ভারত যথাসম্ভব চেষ্টা করবে সামরিক অভিযান না করতে এই মত যেমন একদিকে ভারতের শীর্ষ রাজনৈতিক ও সামরিক মহলে আর একটি মত আছে সেটা হলো গত চুয়ান্ন বছরের অভিজ্ঞতায় দেখা গেছে ভারতের সেভেন সিস্টার্সের ভৌগোলিক অবস্থানকে এবং তাদের ভালনারেবিলিটিকে বারংবার ব্ল্যাকমেল করেছে ও করছে বাংলাদেশের বিভিন্ন সরকার বর্তমানে সেই ব্ল্যাকমেল তো চূড়ান্ত পর্যায়ে এই সমস্যার একমাত্র সমাধান পিঁপড়ের যখন পাখা গজিয়েছে পুড়ে মরার জন্য তখন তাদের মরতে দাও যে হতভাগা দল ভারতের সঙ্গে যুদ্ধের হুংকার দিচ্ছে বাংলাদেশে বসে তাদের পাখা গজানো পিপলে ছাড়া আর কিছু বলা যায় কি কিভাবে বাংলাদেশের এই সব উন্মাদদের উচিত শিক্ষা দেওয়ার কথা ভাবছে ভারত ভারত এমন কথা যাতে ভবিষ্যতে না ভাবতে পারে তা সম্ভাব্য রাস্তা দুটো বাংলাদেশের রংপুর ডিভিশনকে দখল করে ভারতের সঙ্গে জুড়ে নেয়া তাহলে মুরগির গলা হয়ে যাবে গন্ডারের গলা এর সঙ্গে ত্রিপুরার সীমানা ফেনী নদী বরাবর বঙ্গোপসাগরে জুড়ে দেয়া তাতে চট্টগ্রাম দখলে এসে যাবে এবং ফর অল সমস্যা মিটবে গার্ডিয়ান হয়ে যাবে এটা এমন কিছু কঠিন কাজ নয় ভারতীয় সেনার কাছে গত কয়েক মাস ধরে প্রস্তুতি সম্পন্ন করেছে ভারত এখন সিগন্যাল মিললেই যুদ্ধে ঝাঁপিয়ে পড়া এটা আদৌ কোনো অনৈতিক বা নতুন কাজ নেই যে কোনো দেশ তার নিজের দেশের স্বার্থে নিজের সার্বভৌমত্ব রক্ষা করতে এটা করতেই পারে এবং আন্তর্জাতিক আইনেও সেটা বলা আছে আর সব থেকে বড় কথা জোর মুলুক তার ইউক্রেনে সেটা ভালো করে দুনিয়াকে বুঝিয়ে দিয়েছে রাশিয়া পুতিনের সাম্প্রতিক ভারত সফরের সময় দু দেশের উচ্চ স্তরের প্রতিনিধিরা বিষয়টা নিয়ে চর্চাও করেছেন এই বিষয়ে আমি আগেও ভিডিও করেছি ভারত সরকারের শীর্ষ মহলে দুই মতের অনুসারীদের মধ্যে অর্থাৎ এক দল এখনই যুদ্ধ চাইছে না সামরিক অভিযান চাইছে না আর এক দল তারা তারা এই মুহূর্তে সামরিক অভিযান চালিয়ে পিঁপড়ের পাখা একবারে পুড়িয়ে দেওয়ার পিঁপড়ে পুড়িয়ে দিতে চাইছে এই দুই মতের অনুসারীদের মধ্যে আলোচনা চলছে বিতর্ক চলছে সেই আলোচনায় যে মতটি ফাইনালি গৃহীত হবে সেটাই করবে ভারত তবে তার জন্য বেশি দিনের অপেক্ষা নয় এটা অবধি দিলাম আপাতত এই পর্যন্ত ধন্যবাদ